আবারও একবার চলে এসেছি রানীগঞ্জের টিডিবি কলেজে, যেখানে বসন্তের আগমনে মেতে উঠেছে কলেজের পড়ুয়ারা। যদিও আগামী পঁচিশ ছাব্বিশ তারিখে দোল উৎসব, কিন্তু তার আগেই মেতে উঠেছে এইখানকার রানীগঞ্জের টিডিবি কলেজ, অর্থাৎ ত্রিবেণী দেবী ভালোটিয়া কলেজের ছাত্রছাত্রীরা।
আবির খেলে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে বসন্ত উৎসব পালিত হল রানীগঞ্জের ত্রিবেণী দেবী ভালোটিয়া কলেজে। শুক্রবার সকাল থেকেই কলেজ প্রাঙ্গণে শুরু হয় বসন্ত উৎসবের অনুষ্ঠান। কলেজের পড়ুয়ারা এদিন বসন্তের সাজে কলেজ প্রাঙ্গণ ভরিয়ে তোলে। সকলে হলুদ শাড়ি পরে বসন্ত উৎসবে সামিল হয়। সকাল থেকে দুপুর পর্যন্ত নাচ গান সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি পালিত হয়। প্রতি বছর বসন্ত উৎসব পালিত হয় ত্রিবেণী দেবী ভালোটিয়া কলেজে। কলেজের পড়ুয়া ও কলেজ কর্তৃপক্ষের যৌথ উদ্যোগে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। নিয়ম মেনে দোল পূর্ণিমার বিশেষ কয়েকদিন আগে রানীগঞ্জের ত্রিবেণী দেবী ভালোটিয়া কলেজে পালিত হয়ে আসছে বসন্ত উৎসব। এদিন কলেজের সমস্ত পড়ুয়ারা বসন্তের সাজে কলেজে উপস্থিত হয়। বসন্তের বিভিন্ন রঙের আবিরের মধ্যে দিয়ে রঙের খেলায় মেতে ওঠে পড়ুয়ারা। একে অপরকে আবির দিয়ে রাঙিয়ে তোলার সাথে সাথে বন্ধুদের আলিঙ্গন দিয়ে বসন্ত উৎসব পালন হয়। এবারও কলেজের সমস্ত পড়ুয়ারা বসন্ত উৎসবে উপস্থিত হয় কলেজ প্রাঙ্গণে।
ভালো লাগছে। এর আগে অনেক জায়গায় গেছি, এখানে প্রথমবার আসা, কিন্তু এত ভালো লাগছে যে মানে ওয়ার্ড দিয়ে এক্সপ্রেস করতে পারছি না। খুবই মজা হচ্ছে, খুবই এনজয় করছি সবাই মিলে, সবাই ফ্যামিলির মতো, খুব ভালো লাগছে।
আজ আমাদের টিডিবি কলেজে যে কলেজ প্রাঙ্গণে দোল উৎসবের যে আয়োজন করা হয়েছে তা খুবই ভালোভাবে ফুটে উঠেছে। আমাদের স্যার ম্যামেদের খুব আমাদের সহানুভূতি আছে যে আমাদের প্রত্যেক বছর ন্যায় এই বছরও আমাদের হচ্ছে। কোভিড নাইন্টিনে আমাদের কিছু বছর বন্ধ ছিল, তারপর থেকে আমাদের আর কোনো প্রোগ্রামের কোনো ঘাটতি হয়নি।
আজ পশ্চিম বর্ধমানের সবথেকে বড় কলেজ ত্রিবেণী দেবী ভালোটিয়া কলেজে প্রতি বছরের মতো এবছরও বসন্তের যে ছোঁয়া সেটা ফুটে উঠেছে কলেজের ভিতরে। তো আমরা সবাই আজ স্টুডেন্টস ইউনিয়ন এবং সমস্ত তৃণমূল ছাত্র পরিষদ যারা আছেন, টিচার সবাই মিলে এই যে বসন্ত উৎসবটাকে আমরা পরিচালনা করছি। এবং প্রতি বছরের মতো এবছরও যে কলেজে পরীক্ষার জন্য এবছর পরীক্ষাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে ফার্স্ট সেমিস্টারের, সেই জন্য আমরা বসন্ত উৎসবটাকে এগিয়ে নিয়ে চলে এসেছি। তো এই বসন্তের ছোঁয়া যেন প্রতিটা মানুষের মধ্যে লাগে, আর বসন্তের যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে শান্তিনিকেতনের যে ভাষা সেটা ফুটে উঠুক এই বাংলার মাটিতে এবং এই পশ্চিম বর্ধমানের মাটিতে।
রানীগঞ্জ থেকে সমীরের রিপোর্ট, খবর বাংলা, রানীগঞ্জ।